নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। এই সিজন চেঞ্জের সময় ঘরে ঘরে এখন জ্বর সর্দি কাশি লেগেই আছে, আর এই শরীর খারাপে খাওয়ার রুচি কিন্তু একদমই চলে যায়। তাই আজকে আমি এমন একটা কম্বো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি যেটা খুব চটজলদি তৈরি হয়ে যাবে এবং অসুস্থ শরীরে খেতেও ভালো লাগবে। তাছাড়া এটাকে সকালের জলখাবারে বা রাতের dinner এর মেনু হিসাবেও আপনারা রাখতে পারেন। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে দারুণ টেস্টি একটা কম্বো তৈরি করছি। তার জন্য প্রথমেই porota তৈরির ডোটা বানিয়ে নেব। সেজন্য আমি এখানে আটা নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় দু বাটি মতো আটা নিয়েছি, তবে আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, ময়ানের জন্য অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন আর তেলটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এটার একটা ডো তৈরি করে নেব। এই ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ ছ মিনিট রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই porota দিয়ে খাওয়ার জন্য দারুণ টেস্টি নিরামিষ jeera aloo তৈরি করে ফেলি। মশলা পরোটার সাথে খাওয়ার জন্য দারুণ টেস্টি নিরামিষ jeera aloo তৈরি করব। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, তবে এটা কিন্তু আপনারা চাইলে রিফাইন অয়েলেও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এই রান্নায় কিন্তু অল্প একটু ঘি দেবেন, খেতে কিন্তু তাহলে দারুণ টেস্টি হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ পরিমাণ গোটা জিরে। যেহেতু এটা জিরে আলু, তাই কিন্তু জিরের পরিমাণটা একটু বেশি পড়বে। দিয়ে দিচ্ছি তিনটে চপ করা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। অল্প একটু হিং দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গ্রেট করা আদা। এবার সব কিছু তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আলু। আমি এখানে তিনটে বড় সাইজের আলুকে সেদ্ধ করে টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে ডুমো ডুমো করে কেটেছি, তবে আপনারা চাইলে কিন্তু এটা লম্বা লম্বা সরু সরু করেও কাটতে পারেন। দিয়ে দিচ্ছি তেলের সাথে মিশিয়ে নিয়ে এবার এই আলুর টুকরোগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দু তিন মিনিট সময় নিয়ে আলুর টুকরোগুলোকে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প গোলমরিচের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
অল্প একটু চিনি দিয়ে দিলাম। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘরে ঘরে বন্ধুরা এখন জ্বর সর্দি কাশি লেগেই আছে, মুখে কিন্তু খাওয়ার রুচি একদমই কারোর থাকছে না এই জ্বরটা হলে। তখন যদি আপনারা এই কম্বোটা তৈরি করে দেন, দেখবেন খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আমি নিজে ভুক্তভোগী, আমি দেখেছি এটা খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর এই জিরা আলুটা এমনি এমনিও কিন্তু আপনারা খেতে পারেন, মানে বিকেলে স্ন্যাক্সের জন্য যদি তৈরি করে দেন তাতেও কিন্তু খুব ভালো লাগে, ট্রাই করে দেখতে পারেন। মিনিট খানেক সময় নিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকে আবারও ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে আপনারা চাট মশলা দিতে পারেন, বা এই দুটোর যদি কোনোটাই না থাকে তাহলে এই তরকারিটা নামিয়ে নেওয়ার পর সার্ভ করার আগে ওপর দিয়ে একটু লেবুর রস ছড়িয়ে দেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা কুচি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। দারুণ টেস্টি jeera aloo কিন্তু এবার একদম রেডি। তবে এটাকে এখনই পরিবেশন করব না, কেননা এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আর পরোটাগুলো তৈরি করে নিই, তারপর একসাথে দুটো সার্ভ করে আপনাদের দেখাবো। গ্যাসটা বন্ধ করে এখন আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দারুণ টেস্টি jeera aloo তো রেডি হয়ে গেছে, ওটাকে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর ওটা তৈরি করতে করতে ডোটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে নিয়ে এর থেকে লেচিগুলো কেটে নেব। ডোটা আবারও একবার খুব ভালো করে মেখে নিয়ে তার থেকে আমি paratha করার জন্য বড় বড় করে লেচি কেটে নিয়েছি। একটু আটা ছড়িয়ে এবার এটাকে বেলে নেব। একটা paratha আমি বেলে নিয়েছি। এবার এর ওপর একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা তেলও লাগিয়ে নিতে পারেন, তবে ঘিটা দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। এবার এর ওপর দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার এটাকে ভাজ করব। আমি তিন কোনা paratha করছি, আপনারা চাইলে চৌকো পরোটাও করে নিতে পারেন বা গোলও করতে পারেন। এর উপরেও দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান। আমি কিন্তু এখানে আর ঘি দিলাম না বা তেলও দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন, তবে এতটা রিচ আমি করছি না। অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে যদি মশলা দিয়ে দিয়ে পরোটাটা তৈরি করা হয় তাহলে প্রতিটা লেয়ারে মশলা পড়বে, দেখতেও ভালো লাগবে, খেতেও দারুণ টেস্টি হবে। কথায় কথায় অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, অল্প কাশ্মীরি মির্চ পাউডারও ছড়িয়ে দিলাম। এবার অল্প একটু ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে বেলে নেব। আর এই বেলে নিলেই কিন্তু মশলাটা এর মধ্যে ভালো করে স্প্রেড হয়ে যাবে, বসেও যাবে।
দেখুন, একটা porota ভালো করে আমি বেলে নিয়েছি। এবার এটাকে আমি তুলে রেখে দিচ্ছি আর এইভাবে সবকটা porota বেলে নিচ্ছি। সবকটা porota আমি মশলা দিয়ে ভালো করে বেলে নিয়েছি। এবার একটা porota আমি তাওয়া গরম করে বসিয়ে দিয়েছি। প্রথমেই কিন্তু এটাকে তেল দিয়ে ভাজা যাবে না, তেল বা ঘি যা দিয়েই হোক প্রথমে কিন্তু উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। একটা porota উল্টে পাল্টে আমি ভালো করে সেঁকে নিয়েছি। এবার এটাকে তেল দিয়ে ভেজে নেব। অল্প তেল দিয়ে পরোটাগুলো এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটা porota উল্টে পাল্টে আমি দেখুন ভালো করে দুদিকটাই ভালো করে ভেজে নিয়েছি। এটা কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি। এটাকে তাহলে আমি তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা porota তৈরি করে নিয়ে তারপর জিরা আলুর সাথে একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দু দুটো টেস্টি কম্বো রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব ইজি বানানো, যে কোনো দিন চটজলদি ঘরোয়া উপকরণে এটা তৈরি করে ফেলতে পারেন। আর গ্যারান্টি দিচ্ছি সবার খেয়ে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।